তুমগো জামাই শয়তানের বাচ্চাই তো নষ্টের গোড়া।
ওই পাড়ার ঘরে পাড়ায় আইলে তোর পাড়ায় মারতাম আমি।
ওই হারামজাদা আইতে কইছে দেখি আর আইছে।
নাইলে
আবার জিগায়।
এই বেটি, এটা হলো বাইর, এই মাল লয় বাইর আমার বাসাতে।
যাবো না আমরা, আমার ভাই আইলে তারপরে যাবো।
তুই এক পাগল আর বাচ্চা বুচ্চা দরছস এক পাগল।
এক কাজ কর, ফোন রে ওই জামাই শালার পুতের ফোন দিই, এই পাগল ছাগল কি লিগে এইবার পাঠাইছে।
তোকে এই বাসায় কে আসতে বলছে? সাত সকালবেলা দৌড়ায় এসে পড়ছে বাসায়।
ভাই আইতে কইছে।
আমি আমাকে শ্যামাই দেন আর ভাই কই তিরিশ কেজি মাংস দিতে।
জীবনে খাস নাই শ্যামাই, শ্যামাই খেতে আয় পড়ছে তোমার বাসায়।
ভাবি ভাই কি কইছে জানান? তিরিশ কেজি গোসলা যাবি, আর তোর ভাবি এক পাইল্লা গরু গোস্ত রান্ধে রাখতেছে, মন বড়া পেট বড়া সুন্দর করে খাইয়া তারপর থাইকা তারপর যাবি।
বাবা রে বাবা, কে রে আসতেছি,
আরে ভাবি চাপেন বয়ালি।
ভাবি এত সুন্দর পোলার গন্ধ হইতেছে, পোলার ঘেরা না আমার পেট খালি কইতেছে খা খা খা।
আরে ভাবি শ্যামাই লয়েন, শ্যামাই খাই ঈদের দিন আজকা।
এদিকে আসো। বুঝলাম না, এমন তুফানের মতো ঢুকিয়া পড়ছো আর এমন খাম খাম শুরু করে দিছো কেন?
শ্যামাই লয়েন, শ্যামাই খামু জান।
ভাবি গরু গোস্ত কি রাঁধছেন? গরু তো কোন সময় কাটা শেষ? ও সেই গেলা নাইতেছে।
এদিকে দাঁড়াও, চুপচাপ এখানে দাঁড়াও। বস্তির মতো শুরু করে দিছে বাসার ভিতরে ঢুকিয়া। তোকে এই বাসায় কে আসতে বলছে? সাত সকালবেলা দৌড়ায় এসে পড়ছে বাসায়।
ভাই আইতে কইছে।
আমি আমাকে শ্যামাই দেন আর ভাই কই তিরিশ কেজি মাংস দিতে।
জীবনে খাস নাই শ্যামাই, শ্যামাই খেতে আয় পড়ছে তোমার বাসায়।
ভাবি ভাই কি কইছে জানান? তিরিশ কেজি গোসলা যাবি, আর তোর ভাবি এক পাইল্লা গরু গোস্ত রান্ধে রাখতেছে, মন বড়া পেট বড়া সুন্দর করে খাইয়া তারপর থাইকা তারপর যাবি।
তুমি পুরো গরুটা নিতে কয় নাই?
আমাকে পুরা গরু লাগবে না, তিরিশ কেজি মাংস দিলেই।
বুঝলাম না, তোমার কি শরম লজ্জা এক ফোঁটা নাই? শ্বশুর বাড়ি এসে পড়ছো গোস্ত নিতে? ছি,
মামি পোলাও দেন, গোস্ত দেন, খিদা লাগছে।
পোলাও দেন গোস্ত দেন, তোর বাপে তোরে পোলাও গোস্ত খাওয়ায় না?
বাইরে কি গরম পড়ছে দেখছো?
আসসালামু আলাইকুম তালই, ঈদ মোবারক। মা ঈদ মোবারক।
দূর, আমার জামাই পড়ে গেছে শীত মোরগ মারাইতে।
উড়ো উড়ো রাব্বু উড়ো।
বাবা গো,
হাতি একটা দরজার সামনে দাঁড়াইছে।
আরে
এই সরি না আম্মা নামস্তা বউ ওদিকে ওদিকে
আর দাম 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 ব্যথা পাইছেন নি? ভাবি শ্যামার গোস্ত লয়েন খাই,
দিব তোরে। তুই আমার জামাই সেরে জায়গা বসছিস কি কি রে এমন করে কি রে তুই এই জায়গা কে?
কিরে, তোর মাইয়ার কোনো সমস্যা আছে নি?
পুরো পাগল ফ্যামিলি।
খামছিও তাই কিন্তু।
দেখ পা উড়ে বস ওই দেখ।
যান না কে খায় রইছেন।
এ কত খাবি? তোর খাইতে খাইতে একটা পাহাড় হয়ে গেছে, কত খাবি আর?
আমার গ্রামেরটা আমারটা খায়, আপনার সমস্যা কি? আপনার তো যে এরকম কাডি।
নানি
ওমা এটা কি দাঁত বের করলে কি হয়?
ভাবি যান তো গোস্ত লেন, দেখি সরেন।
আমার কোলে বাও, তুমি কোলে বাও। ওমা
এই পাগলের বাচ্চারা, ঈদের দিন এসেছিস কি মস্করা করতাম গো লাগে? বাইরে বেরিতে বাইরে।
গোস্ত খাইতে আইছি, আর ওই যে ব্যাগ লই আইছি তিরিশ কেজি গোস্ত লয়ে যাবো।
তিরিশ কেজির গোস্ত দিব তোরে। ও মা গো, এমন করে কে?
যান না গোস্ত লয়ে খামু।
কি এর গোস্ত খাবি তুই? হ্যাঁ, কি লেগেছে বেরি?
ভাই আইতে কইছে।
ভাই এইটা কাছে দেখাইছে।
হ
আপনি কে লেগাইছেন?
আমি আইছি আমার মাইয়া যাবে কোরবানি দেব, দুইটা রান দিব, আমার রান নিতে আইছি, তোরা আইছিস কি লিগা?
আমরাও রান্নিতে আইছি।
ও মা, তোকে তুই হারাতে তো ভালোই রান নিতে আইছে।
আব্বা একটা কামড় দেবো?
নে দে কুত্তা।
আর তুমি ওকে থেকে দূরে সরো।
ও মা, ওই যে কেমন দিতে আয়?
তুই দিস না, আমি দিব খারাপ।
তুই দিবি মানে? ওই দেখ
এই পাগলের বাচ্চারা, ওঠ ওঠ, নাহলে বাড়ি দেবো।
আরে তালই
সাইড সাইড যা, তুই বলিস কে? বাইরে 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 বাইরে। কুত্তা, হ্যাঁ কি এর গোস্ত খাইতেছিস?
গরুর
কুত্তার গোস্ত খামু তোকে।
দরকার পড়লে আপনার গোস্ত খামু,
বাইরবি, ভালো ভালো করে কইতাছি।
আপনার গোস্ত খামু।
যাইবে সাথে। দেখছস? হ্যাঁ, পাগল ছাগল লয়ে পড়ছি। হ্যাঁ লাও, থা লাগবো না বাসায়।
যান যান যান।
কই যাবা রান্না নিয়া, দাঁড়া থাকো চুপচাপ। এই আমি ভদ্রভাবে বলতাছি, বাসার থেকে সবগুলা বাইরা, নাইলে কিন্তু এবার গরুর সাথে তোকে কুরবানি দিব।
এই যে গ্যাস আবার কিন্তু লাড়ি দেখা দিয়েছেন বাইরে দৌড়ানি যে দিছেন কিছু কই নাই। এবার ভাই কইছে যে খেলাইতে আইব বা যে কিছু কইতে আইব ওরে কানের নিচে একটা দিয়া ওই কানে রক্ত বের করে দিই।
এই লও লও, আমাকে রান লাগতো না।
আরে বারো,
হন পরে লই যেমন।
চুপ থাকো তো, সুন্দর মতো কইতাছি বাইরা। এই তোর জামাই রইলে বাইরা, ফকিরের গোষ্ঠী বাইরা, নাইলে কিন্তু গরু রোজ জবাই দিমু, তোকে তিনটার এক লগে ফালায় জবাই দিমু, দিয়া তোকে মাংস মাংসের ভাগ করে দিমু।
চাকুটা বাই করো।
বাই করবো?
কি রে তোরা, তোরা কি চাকু লয়ে রোস?
হ না এবার লইছি গোস কাটতে হইব না,
পরে এই রান লই যেমন এখানে থাকলে
তুমি কি পাগল হয়ে গেছো? পাগলের মাঝখান আমার রেখে কই যাবা?
কই তোর ননদ নন্দের জামাই মাইয়া তুই দেখ। এই
কি কমু এই পাগল ছাগলের কথা, সব দোষ তোর জামাই, তোর জামাইয়ের দোষ। তোর জামাই যদি না কইতে পাগল ছাগলে নাই তো। হ্যাঁ কি একটা অবস্থা বাড়ির ভিতরে। বাইরা বাইরা ফকিনির পুতনালে বাইরা।
তুমি কি তুমি কি পাগল লাগে পাগল হইছো? আনো
এই তোকে কইতাছি না ভালো ভালো যায় বাসার থেকে।
গোস দিলে যাবো না।
দেখছো আব্বু,
ইচ্ছা করতেছে কি জানোস, তোর সাফার দাঁতটি এটা দিয়া ঠাস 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 করে বাইরে ভাঙ্গি।
আমার ইচ্ছা করতেছে থাপ তোর চাপাটা ফেলা দি।
তোর কত বড় সাহস, তোর বাবার বয়সী লোকের গায়ে তুই হাত দেস। ইচ্ছা করতেছে কি জানো, ই শালার বুতে তো আসলে একটা।
ই শালার ঘরে শালা কয় কি,
এটা আসলে একটা দামড়া পাঠা।
এটা আসলে একটা দামড়া পাড়া।
বুঝলাম না আমি কিছু।
বুঝলাম না আমিও কিছু।
তোর এখন আমি এক করে হেনে দেবো রে।
আমি এক করে এনে দিব।
এই বেটাই এনে বহ, বহ এনে। রংবাজি করবার আইছিস আমার বাসায়?
না গোস্ত লইতে আইছি।
হুম, এনে বহ, চুপচাপ ব।
দেন গোস্ত দেন। বইলাম
ফকিরের বাচ্চা,
গোস্ত না, গরুর বিসি দূরে তোকে দিয়ে দিব না।
রাত্রে।
এই পুলিশ ডাক দে, পুলিশ দে, তোরা দিদি
এ ডাক দেন পুলিশ, আমি বইছি।
তুমগো জামাই শয়তানের বাচ্চাই তো নষ্টের গোড়া।
ওই পাড়ার ঘরে পাড়ায় আইলে তোর পাড়ায় মারতাম আমি।
ওই হারামজাদা আইতে কইছে দেখে আর আইছে।
নাইলে
আবার জিগায়।
এই বেটি, এটা হলো বাইর, এই মাল লয় বাইর আমার বাসাতে।
যাবো না আমরা, আমার ভাই আইলে তারপরে যাবো।
তুই এক পাগল আর বাচ্চা বুচ্চা ধরছস এক পাগল।
এক কাজ কর, ফোন লয় ওই জামাই শালার পুতের ফোন দিই, এই পাগল ছাগল কি লিগে এইবার পাঠাইছে। যা,
দেখছো কতক্ষণ ধরে দাঁড়ায় রইছি, একটাই উড়ে যে বোমো।
ভেদ পারিবারিক শিক্ষা নাই তো এগুলার ভিতরে।
একটা মুরব্বী মানুষ তোমার মার মতো দাঁড়ায় রইছে।
হুম,
হ্যাঁ, দাঁত আছে কতটি বাইর করে, কত বড় ই
ফোন লাগা,
আব্বা খাইতে দিবে না?
কুত্তার মধ্যে মতো খাইতে।
এই চুপ থাকো।
আপনি কুত্তার মুখ খাননি
হ্যালো
কিসে
লাউড স্পিকার দে, আমি কথা বলবো জামাইয়ের সাথে। লাউড স্পিকার দে। হ্যালো জামাই,
কোন শালার ভিতরে এত জোরে চিল্লিয়া কথা কয়?
জামাই শালার পুত না তোমার শ্বশুর।
এই হালার তো একটা, আমি তোমার শ্বশুর শ্বশুর শ্বশুর।
হ্যাঁ আব্বা কি সে কন?
আচ্ছা আমি একটা জিনিস বুঝলাম না জামাই, এই কেন পাগল ছাগল এই বাড়িতে পাঠাইছো? হ্যাঁ, আমার মাইয়ার কলজা আড্ডি গুর্দা সব খেয়ে ফেলাইতেছে।
আমি একটা জিনিস বুঝলাম না, ঈদের দিন সকালবেলায় আপনি আর আম্মা এই বাড়িতে কার চিনতে আসছেন?
জামাই আসে নাই তো, ওই যে গরুর রান দুইটা নিতে আসছি।
হ্যাঁ গরুর রান্না কুত্তার রান্না লয়ে দেন।
এই বেডি, তোরা কি কইতে কইছি রান্নিতে আইছি? হ্যাঁ, এই বেডি তোর মুখটা সবসময় সামলায় রাখবি। জামাই আসছিলাম তোমার ভালোর জন্য, গরু ফালাইছো, মানুষ কেমনে কি করে কিভাবে বন্টন করে এই জন্য আসছিলাম।
হ্যাঁ কন।
জামাই তোমার বুইনা জামাই না বিয়ার দব বিয়ার দব।
ভাই, আমরা আইছি গোস লইতে।
কুত্তার গোস লয়ে যা, তখন কুত্তা যাবো করুম একটু পরে।
এ আব্বা, আপনি কি মিনকির বেরাম আছে না বাতিকের দোষ আছে?
তোমার সমস্যাটা কি জামাই?
আপনি সকালবেলায় চলে আইছেন গরুর রান্নিতে। হ্যাঁ শোনা, হ্যাঁ তোমার কি বলছো না,
তোরে কয়
বলো।
তোমার আব্বারে আর তোমার আম্মারে দুইটা গরুর চারটা বিচি দিয়া দিবা।
এই কথাবার্তা হিসাব কইরা বইলো। আমার আব্বা আম্মা কিন্তু তোমার শ্বশুর শাশুড়ি।
শয়তানের বাচ্চা, গত বছর কোরবানি দিছি আরে গরুর মাংস সবটি ফ্রিজে ঢুকাইছস আর বাপের বাড়ি পাঠাইছস। আমার মন চাইতেছে তোর এখান থেকে একটা কিক দি তোর চেহারার মধ্যে যায় যান পড়ে।
এই জামাই, বেয়াদবের মতো কথা বলো কেন? আমি কি ফকিনি নাকি? ছয়টা গরু কোরবানি দিছি, তুমি বিদেশে থাকো এই জন্য শুধু আমি আসছি দায়িত্ব পালন করতে।
আগের বার তোমরা একটা করেও করবে না।
এ বিড়ি কথা কসকে
ছয়টা গরু কি আপনাদের বাড়িতে কোরবানি দিছেন?
আরে ওই যে আমার দেশের বাড়ি।
হইছে হইছে, আর সাবা মেরেন না।
এতিমখানা এতিমখানায়।
আচ্ছা হইছে, সবই সাবাবাজ, মাইয়া যেমন সাবাবাজ, বাপ মা তো বড় সাবাবাজ। ওই যে কোরবানি দিছেন এটা আমরা ভালো করে জানি। সোজা এনতে যান গা, আইসেন বাট্টাত খায়া যান, কিন্তু ঘরের ভিতরে কোনো হাঙ্গামা করবেন না।
আমরা হাঙ্গামা করি?
এই যে শুনেন, আপনি পাগল ছাগল।
কতটি পাগল ছাগল পাঠাইছি বাড়ির ভিতরে,
কথা কইবেন অপমান করবো,
অপমান তো করতেই আছে, আর কি করবো
দিয়ে দাও।
এই যে
বলো?
আপনার মাইয়ারা শূন্য নিতে কন, তিরিশ কেজি মাংস আমার বোনের দিয়া দিবা।
দিব তোর মায়ের।
জামাই ঠিক আছে তিরিশ কেজি, আমরা কি ষাট কেজি নিমো?
হ্যাঁ আপনারা পৌঁছা ডিম মারুন।
তোর কথা কইতে কইছি হুম হারামি বেডি, একবারে উষ্টে মাজার আড্ডে খুললে ফালামু,
আচ্ছা বাড়ি যেয়ে উঠছেন,
এই দে আব্বা দাদি, এই শয়তানের বাচ্চা, তিরিশ কেজি মাংস যদি তোর বোন জামাই আর বোনেরে দিয়া দেয় তাহলে আমার বাসায় থাকবো নাকি?
তোর থাকো লাগবো না, বেশি কথা কবি এই সৌদি আরবের থেকে বাংলাদেশে তোর তালাক দিয়ে দিব।
আমিও করবো না তোর সংসার, শয়তানের বাচ্চা।
যা যা তুই যা, ওই আমার বোন আর বোন জামাই থাকবো, তুই ভাগ।
এক টুকরা গোস্ত দিবি না, এটা আমি বুঝুম।
এই যে আপনার বোনদের গোস্ত কাইটটা কুত্তারে খাওয়াই দিব কিন্তু।
অতিরিক্ত কথা কইবো আও না লোক
আরে বিডি টানুস কে, গোস্ত নিমু না?
বুঝতে দিব জামাই এক টুকরো।
জামাই কি দেখবো নাকি গোস্ত নিতেছি আমরা?
এ তোরা যা কই তা হুন, মাংস সুন্দর মতো দিয়ে দে, আর নাইলে বুঝস তো এই যে লাইনে রাখা অবস্থায় বুঝস তো।
আচ্ছা তুমি রাখো,
না জামাই শোনো, গোস্ত তো দিয়ে দিতাম, অস্তি বস্তি না আনলই তো না, ওই যে মোটা পাড়া ওইটা কি তোমার বোন?
আপনি কি, আপনি তো সিকরি ফ্যামিলি ফ্যামিলি, আরেকজনে কারণ অস্থি বস্তি, আপনি নিজেই তো বড় বস্তি।
তোমার মুখের ভাষায় বোঝা যায় তুমি আসলে কোন ফ্যামিলির ছেলে।
আপনি কি জানেন আপনি হয়েছেন কি নম্বর ওয়ান।
হইছে হইছে গরুর ওল দুইটা লই যেও তুমি, আমি গেলাম।
যাও দিয়ে আব্বা যাও, সংসার অশান্তি লাগাও না, যাও। আচ্ছা তুমি রাখো, আবার তিরিশ কেজি না ষাট কেজি দিমু।
মামা, মামি খাইতে দেয় না।
এ শয়তানের বাচ্চা, সুন্দর করে ডাইনিং টেবিলে নিয়ে বসাবি, বসায়া সেমাই খাওয়াবি, এরপরে পোলাও দিবি, তারপরে দিলে যে ঠান্ডা পানি দিবি, দোকান থেকে ওই যে ড্রিঙ্কস আছে না, ড্রিঙ্কস নিয়ে আবি, আইনা সুন্দর মতো খাওয়াবি, আপ্যায়ন করে তারপরে মাংস দিয়া বিকেল বেলায় যে গাড়ি দিয়া বাড়িতে পাঠাই দিবি।
মুতটা দিম, মুত খাওয়াবি মুত।
এই যে বুইড়া হোমন্দির ভূত, তুই শ্বশুর নাইলে থু।
আচ্ছা শোনো, তোমার বোন বোন জামাই এখানে আইসা আমার বাসার পরিবেশ নষ্ট করে ফেলাইতেছে।
বেশি কথা কইলে পরিবেশ তো তুই নষ্ট করস, বেশি কথা কইলে ওরা ছয় বছর থাকবো এনে।
এক কাজ কর, আমার একটু খাইতে দে, খাইলে যাই। সকালে নাস্তা করি নাই বুঝোস থাকির লিগা, তাড়াহুড়া করে তোর বাসায় আইছি।
তুমি কি দেখো না তোমাকে জামাই চিত্ত রয়েছে, চুপ থাকতে পারো না? সংসার ভাঙলো আমার।
এই যে আব্বা, হ্যাঁ কালা বুনা না বিসি বুনা করে দিবা আপনারে।
গোস্তটা একটু কালা ভুনা করিস।
যা,
চুপ থাকো দিয়াব্বা, চুপ থাকো।
এই শয়তানের বাচ্চা, আগে আমার বোন বোন জামাই আর আমার বাগনিরে খাওয়াবি, এরপরে তোর বাপ মা যদি থাকে খাইবে খাইবো, না খাইলে যাইবো।
আচ্ছা যান, তুমি মাথা ঠান্ডা করো।
ওইসে জান মারায় না, জান মারায়।
ভাই এই যে বাবিরা কইছে কি দুইটা গরু কিনছো না তুমি, আমি কইছি তিরিশ কেজি গোশ দিবা আর এক পাল্লা গোস্ত রানবা, আমরা মন ভরা খামু পেট ভরা খামু।
বলো দাদা স্পিকার দেওয়া, এটার কানের মধ্যে ধরে রাখছো, হুনতা আছে না?
আচ্ছা অসুবিধা নাই, গোস্ত যদি না রাঁধে নিজের হাতে লয়ে তারপর রাইন্দা খায় তারপর যাবি।
খায়া যান তাহলে।
পেট ভরা, সকালে নাস্তা করে আইছি।
আব্বা এই
ভাই তোমার শাশুড়ি আর শ্বশুর গেছে গা, শয়তান জন্মের শয়তান গেছে গা।
আচ্ছা সিলে সিলি করার দরকার নাই। এ বদমাইশ, ভদ্রলোকের মতো তিরিশ কেজি গোস্ত দিবি, কলিজা দিবি, এরপরে সুন্দর মতো খাওয়ায়া বিকেল বেলা ওরা যদি যাইতে চায় তাহলে গাড়ি দিয়ে পাঠাবি।
না, আমি চিন্তা করছি গরু পুরোটাই দিয়ে দিব।
আচ্ছা দিয়ে দিলে আরো বাড়া।
ভাই তোমার বাইক নিদান না ক্যালসিয়ামের অভাব, ওই যে ইয়া দি পাউডি দিয়া দিতে কয়ো।
আচ্ছা লয়ে যাইস, আর যাওয়ার সময় বিশ হাজার টাকা দিয়ে দিস.
আমরা আজকে যাবো না, থাকবো এক সপ্তাহ আমাকে।
আচ্ছা তাহলে এক কাজ করলেই তো পারতা, গরু দুই তিনটাই কিনে দিত তোমার বইনেরে।
লাগলে এটাই করুন, কথা যা কইছি তা কর, নাহলে এই যে এন থেকে তয়া কাত্তা পাঠাই দিমু।
আচ্ছা রাখো। খুশি হয়েছে না? ভিতরে ভরছে না, কলজাটা ঠান্ডা হয়েছে না? শয়তান যে ডিকোনানকার আইসে তোমার সংসারটা ধ্বংস করতে।
ওখানে কিন্তু বাইরে ফোন দিমু। এই মোবাইলটা দাও তো,
আই না শোনো, তুমি এখানে যা বসো, কত দূর থেকে আসছো, আমি তোমাদের জন্য নাস্তা আনতেছি। হ্যাঁ
এনে খামু কি লিগা, ডাইনিং টেবিলে খামু। আয় আয় আয়, বেশি করে খাবি মা, তার ছেলে তো এমনি গুস্ত নেই। আয় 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 আয়।
মা চলো।
যা যা যা, জন্ম তো খাস নাই, বাপের জন্ম, ছোট লোকগুলা।